হ্যালো বন্ধুরা, আবার ধাঁধালি চলে এসেছি। তো ধাঁধাটা প্রমাণ সহিত ধাঁধাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ধাঁধাটা কি? তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। তো তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। তো পুরো প্রমাণসহ ধাঁধাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ধাঁধাটা যদি প্রমাণসহ দেখতে চাও, আমি কখনো এই ধরনের ভিডিও এরকমভাবে পোস্ট করিনি প্রমাণসহ, তাই যে প্রমাণসহ করবো। যদি দেখতে চাও তো অবশ্যই চলো ভিডিওটা দেখা যাক। হাই বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো কদিন ধরে ব্লগ ভিডিও পোস্ট করছি, তোমরা ঠিক মতন ওর মধ্যে আমাকে সাপোর্ট করছো না ব্লগ ভিডিও, তাই ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথাও বলি আর একটা ধাঁধা শেয়ার করি। তো চলো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করার আগে ইন্ট্রোডিউস করে দিই। তো আমি মামন, আমার Lifestyle এবং ধাঁধার ভিডিওতে তোমাদের অসংখ্য স্বাগত জানাই। কী ধরনের তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও যে কী ধরনের ভিডিও চাও, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেটা দেওয়ার। তো কেমন ধরনের ধাঁধা চাও, কেমন প্রমাণ চাও, সেরকম মানে পুরো মানে দেখাবো পুরো প্রমাণসহ। তো তোমরা সে ধরনের যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমি তো বললাম তোমাদেরকে প্রমাণসহ দেখাবো। তো চলো আরেকবার ধাঁধাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হচ্ছে তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। তো এটা হচ্ছে, প্লিজ কেউ নেগেটিভ ভাবো না, পজিটিভ ভাবো, কারণ শুনতে বাজে লাগছে কিন্তু পজিটিভ হবে। আর ভিডিওটা বেশি বড় করব না, তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো, এটাই হবে। আর প্লিজ প্লিজ একটু ব্লগ ভিডিওগুলো দেখো, তোমাদেরকে একটু ভালো লাগে। আর যদি বলো যে না ধাঁধা ভিডিও ভালো লাগছে না, অন্য কোনো ভিডিও করো, তো যদি অন্য বলতে চাও কোনো হচ্ছে হোম ট্যুর বা কিছু এইসব যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই করব, চেষ্টা করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার জন্য। বেশি মানে ভিডিওটা বড় করছি না আজকের, শর্ট ভিডিও মানে ছোট কম সময়ের ব্লগ ভিডিও হিসেবে করছি। আর কি গরম দেখো, গরমে ঘেমে চান করে যাচ্ছি। আর শর্ট ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, অনেক অনেক সাপোর্ট করো। আর যা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা শেয়ার করোনি শেয়ার করে দিও, এটাই ছিল। তো চলো আর বেশি দেরি করব না, তোমাদের সঙ্গে ধাঁধাটার উত্তরটা শেয়ার করে দিতে হবে, কারণ তোমরা এই অপেক্ষায় বসে আছো। আমার বকবকানি হয়তো তোমাদের ভালো লাগছে না, এটা হতে পারে, কিন্তু আমি তো ধাঁধাটা শেয়ার করব বলছি, ধাঁধাটা তো প্রমাণসহ দেখাবো যখন বলছি নিশ্চয়ই প্রমাণসহ দেখাবো। তোমরা দেখতে রাজি আছো তো? চোখটা বন্ধ করে রাখো আর চোখটা খুলে রাখবে, সেভাবে তোমরা উত্তরটা পাবে। তো চলো, তোমার ঠোঁটে আমার ঠোঁট আর তোমার ফটোয় আমার আঙুল। তো চলো আমি প্রমাণসহ নিয়ে এসেছি, কিন্তু প্রমাণসহ দেখতে পারবে তো সবাই, সেটা কমেন্ট বক্সে জানিও অবশ্যই। তো চলো প্রমাণসহ দেখাচ্ছি। তো প্রমাণটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে প্রমাণ। তোমার ঠোঁটে হচ্ছে, এটা হচ্ছে কাপ, কাপের ঠোঁটে আমার ঠোঁট, তো আমরা চা খাই এইভাবে ঠোঁট দিয়ে। আর তোমার ফুটোই আমার আঙুল, তো আমরা এইভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে ধরি জিনিসটাকে, চা কাপটাকে, দিয়ে এইভাবে খাই। তো এটাই হচ্ছে তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আরেকবার বলছি, প্রমাণ সহ কিন্তু দেখে দিয়েছি, দেখেছি তোমাদেরকে, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। তো আঙুলটা ভালো যাচ্ছে আর ঠোঁটটাও ভালো দেওয়া হচ্ছে। তো এটাই ছিল, আমরা এইভাবেই চা খাই। আমি বেশিরভাগ বাটিয়েই খাই, <laughs> এটাই হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিও রিলেটিভ ভিডিও নেওয়া আসার জন্য। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে একটা ব্লগে কোনো রান্নার বা এটা সেটা করে দেওয়া কেউ ঠিক হবে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকল বন্ধুদেরকে যদি ভিডিওটা কমেন্ট করে জানিও, ভিডিও যদি ভালো লাগে। তো সকল বন্ধুদেরকে বাই, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি।